এবার গ্রেফতার হলেন সাবেক শিল্পমন্ত্রী নূরুল মজিদ মাহমুদ হুমায়ূন। সাবেক শিল্পমন্ত্রী নুরুল মাজিদ মাহমুদ হুমায়ুনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব। বুধবার ভোরে ঢাকার গুলশান থেকে তাকে গ্রেফতার করা হয়। র্যাবের লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুমিন ফেরদৌস বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত চার অগস্ট নরসিংদীর মাধবদী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন ছাত্র জনতার উপর হামলা, আক্রমণ ও হত্যাকাণ্ডের অভিযোগে দায়ের করা মামলায় নুরুল মাজিদকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে আইনানুগ পদক্ষেপ প্রক্রিয়াধীন আছে বলে জানান এই কর্মকর্তা। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.